দেখেন বিশাল অফার, 750 টাকা পণ্য পাচ্ছেন মাত্র 500 টাকা। এটা রুটি বাটি, রুটি রাখার জন্য আপনাদের বেশি প্রাইস না, আমাদের সব হচ্ছে সুলভ মূল্যে এগুলো দেওয়া হচ্ছে। আমরা এগুলো সব আমরা নারীরা করে থাকি।
চমৎকার চমৎকার জিনিসটা। আপনারা যারা বাণিজ্য মেলায় আসবেন তারা এই জয়িতা ফাউন্ডেশনের এই স্টলটি ঘুরে যেতে পারেন। চমৎকার চমৎকার কিছু পণ্য পাবেন এখানে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি মন। আমাদের পণ্য আছে, আমরা নারী উদ্যোক্তা, আমাদের পণ্য আছে থ্রি পিস, হাতের কাজ করা, ব্লক, বাটিক, যত অ্যাক্সেসরি জিনিস আছে আমরা করে থাকি আর কি। আমরা জয়িতা ফাউন্ডেশন থেকে আমরা 12 জন নারী এখানে বসেছি। আমরা নিজেদের উদ্যোগে কাজ করে থাকি। সরকার বাংলাদেশ শিশু নারী উদ্যোক্তা হিসেবে আমরা এসব এখানে আছে। আমরা এখানে আছে আপনাদের হাতে কাজ করা থ্রি পিস, এগুলো আমরা নিজেরা করে থাকি। এখানে আছে আমাদের ব্লক করা, এখানে আছে আমাদের কিছু পাটি আছে, এখানে কিছু আছে আমাদের গর্জিয়াস কিছু থ্রি পিস আছে। এগুলো স্কিন প্রিন্ট প্লাস আপনার এমব্রয়ডারি করা।
এগুলো একটু মূল্য সম্পর্কে একটু ধারণা দিবেন কিনা?
মূল্য হচ্ছে এগুলো হচ্ছে আপনার আহামরি সবাই যেন প্রফিট করতে পারে, সবাই নিতে পারে। সর্বনিম্ন খরচ হচ্ছে আপনার 1800 টাকা করে।
জি।
আমরা হাই রেঞ্জে করি না, সবসময় লো রেঞ্জে রাখি যেন সবাই এগুলো ব্যবহার করতে পারে। কাপড় মানসম্মত কাপড়।
আর কি কি পণ্য আছে একটু দর্শকদের একটু দেখেন না।
আরও পণ্য আছে যে আপনার এই তাওয়াল দেখতে পাচ্ছেন, তাওয়াল হচ্ছে এমপি তাওয়ালগুলো করে রাখে।
জি, এক্সক্লুসিভ কোনো পণ্য আছে আপনাদের?
এক্সক্লুসিভ পণ্য হচ্ছে আপনার এই যে পাটে দেখতে পারেন, এটা হচ্ছে আপনার পাটের জুট দিয়ে তৈরি, পাট দিয়ে তৈরি। এগুলো হচ্ছে 80% জুটের তৈরি।
জি, প্রাইস একটু প্রাইসটা বলে দেন।
এটা প্রাইস হচ্ছে 2500 টাকা, 1000 টাকা।
2500 টাকা। আর কি আছে
এগুলো হচ্ছে কুশি কাটার কুশন কাভার, এগুলো পাটের। এগুলো হচ্ছে আপনার কুশন কাভার। আর এগুলো হচ্ছে আপনার, আচ্ছা এগুলো কুশন কাভার। এগুলো হচ্ছে হাতে কাজ করা কুশি কাটার, কুশি কাটার।
হাতে করে? হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা প্রাইস 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা আচ্ছা। আর এই যে সুন্দর সুন্দর ব্যাগ দেখতে পাচ্ছি, ব্যাগগুলো
হ্যাঁ হ্যাঁ, ব্যাগগুলো আছে, এগুলো আপনার জিন্সের ব্যাগ, এগুলো রিসাইকেল জিন্সের যেগুলো, সেগুলো আমরা করে থাকি, রিসাইকেল করা।
জি রিসাইকেল করা না? কত করে এগুলো প্রাইস?
জি জি জি। এগুলো প্রাইস এক একটা প্রাইস এক এক রকম।
এক একটা এক প্রাইস। এই বড় এটার দাম কত?
এগুলো প্রাইস 2000 করে, 2000 করে।
ও,
আর এইটা একটা দেখেন, একটা রিসাইকেল একটা জিনিস,
2000 টাকা।
এটা হচ্ছে রাজশাহী সিল্কের মধ্যে করা।
জি, প্রাইস বলা যাবে?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার কতটা, 2000, 1500 থেকে 2000 টাকা পর্যন্ত।
1500 থেকে 2000-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাজের উপর ডিপেন্ড করে, এক একটা হচ্ছে এক এক ভেরিফাই করে। আরও অনেক কিছু আছে আপনাদের তৈরি এখানে, আপনি এটা দেখতে পারেন। সাধারণত এটা দেখেন, এটা জিনিসটা হচ্ছে আপনি আয়রন রাখতে পারবেন, জিনিসটা আয়রন তৈরি।
এই জিনিসটা কি মূলত একটু?
এটা মূলত হচ্ছে আয়রন রাখার কাভার, আয়রন রাখতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটা ফিশ, এটা প্রাইস হচ্ছে আপনার 300 টাকা, 350 টাকা।
জি,
এটা কনসেপের খাবার আছে। আরে হ্যাঁ, দেশি বেসিনের তাওয়াল তো দেখালাম। এটা হচ্ছে আপনার ইয়ে রুটি নিয়েটা দেখান। এটা রুটি বাড়ি, রুটি রাখার জন্য আপনার ইয়ে বেশি প্রাইস না, আমাদের সব হচ্ছে সুলভ মূল্যে এগুলো দেওয়া হচ্ছে। আমরা এগুলো সব আমরা নারীরা করে থাকি।
চমৎকার চমৎকার জিনিসটা। আপনারা যারা বাণিজ্য মেলায় আসবেন তারা এই জয়িতা ফাউন্ডেশনের এই স্টলটি ঘুরে যেতে পারেন। চমৎকার চমৎকার কিছু পণ্য পাবেন এখানে।
হ্যাঁ, এখানে সব কম প্রাইজের মধ্যে, রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন।
উদ্যোক্তাদের ভাষ্য অনুযায়ী এখানে আপনারা কম প্রাইসের মধ্যে
আর সব কমফোর্টেবল কাপড়, এই সব কমফোর্টেবল কাপড় পরে আনতে পাবে, কিন্তু আপনার খুব এক্সপেন্সিভ না, খুব কমফোর্টেবল, সবাই পরে আরাম পাবে।
এক্সক্লুসিভ কাপড় না আপনারা যে বলছেন, এগুলো কি আপনার কাস্টমাররা কি আড়ং যে পণ্যগুলো করে পরে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই টাইপের আড়ং কাপড়। এগুলো হচ্ছে বেক্সি বয়েলের উপরে আপনার হাতের কাজ করা, টাই ডাই করা, হ্যান্ড প্রিন্ট, এগুলো ব্লক প্রিন্ট করা আর কি। আর এটা দেখেন, এটা দেখেন আপনি, এগুলো চুড়ি হ্যান্ডমেড, এগুলো হচ্ছে হ্যান্ডমেড। এগুলো হচ্ছে আপনার বেডশিট। আগে ওই বেডশিটটা দেখান, সাদা না একটা আছে না, সবুজটা দেখান, এই সবুজটা, এই সবুজটা দেখান। হ্যাঁ, আল্লাহ গো। এটা হচ্ছে আপনার ইয়ে কাপড়, এটা আমাদের হচ্ছে গার্মেন্টস কাপড়, গার্মেন্টস কাপড়ের উপরে ইয়া করা, স্ক্রিন প্রিন্ট করা। আরও আছে আপনাদের পণ্য, এগুলো বিভিন্নভাবে আছে, দেখাই। হোম ডেকোরেশনে সব আমাদের হচ্ছে সব হোম ডেকোরেশন, বুঝতে পেরেছেন? আর এগুলো আছে চাদর, এগুলো হচ্ছে ব্লক প্রিন্ট, এগুলো ব্লক প্রিন্ট কিং সাইজ চাদর। এটা বেডশিট, বেডশিট চাদর, রিজনেবল খুব প্রাইস এগুলো।
ভাই একটু ওদিকে আসবেন, একটু আচারটা দেখাই আপনাকে, আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
আরে খোদা রে, এগুলো হচ্ছে আমাদের ঘরে তৈরি করা হোমমেড খাবার। এ হচ্ছে আপনাদের পিঠা আছে, পিঠা আছে, আচার আছে, বাইরে হচ্ছে বাদাম, বাদামের উপরে ইয়ে করা, বুঝছেন? এগুলো সব হোমমেড, এগুলো সব আমরা তৈরি করে থাকি। এগুলো আপনার খই মুড়ি, এই যে খই আছে, খই, এগুলো সব হোমমেড। এখানে যত কাপড় দিতেছেন আমাদের সব নারী উদ্যোক্তা তৈরিগুলো তৈরি।
যে আমরা দেখতে পাচ্ছি হোমমেড যত খাবার, আসলে প্রাইসগুলো দেখতে পাচ্ছি রিজনেবল। 150 টাকার একটি বক্স,
দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই রিজনেবল প্রাইস।
150 টাকা মাত্র।
এই যে আপনি আচারটা দেখেন, নর্মাল আচার, হ্যাঁ, এটা যেমন নরসিংদীর ঐতিহ্যবাহী আপনার পিঠা, নকশি পিঠা।
যে হোমমেড আচার, হ্যাঁ
এই যে আরেকটা পিঠা দেখেন, ঐতিহ্যবাহী পিঠা, 80 টাকা, নয়নতারা।
মাত্র 80 টাকা দেখতে পাচ্ছি বক্সটি।
হ্যাঁ, এটা হচ্ছে গোলাপ ফুল পিঠা, না নয়নতারাই। এটা হচ্ছে ঝিনুক পিঠা, 150 টাকা প্রাইস।
ঝিনুক পিঠা মাত্র 150 টাকা বক্স। আমরা উত্তরাতে অনায়াসে দেখি বক্সগুলো 300-250 করে বিক্রি করে, তো এখানে যথেষ্ট কম মনে হয়েছে
আর কি আছে আপু? এগুলো প্রাইস, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রাইস। আপনার মেলা উপলক্ষে আমরা খুবই প্রাইস কম দিচ্ছি আর কি। সাধারণত আমরা জাস্ট প্রচারের জন্য আসছি। আমাদের হচ্ছে জয়িতা ফাউন্ডেশন সদর, ধানমন্ডি 27 নম্বর। ও পাশে আছে আরো ভাইয়া,
যে আপনারা যারা মেলাতে আসবেন, মূল যেই স্থাপনা রয়েছে মেলার, ওটার মধ্যে আপনারা দেখতে পাবেন।
ভাইয়া ওই পাশে আরো আছে, আরো বসে যাবে, আপনি ওই পাশে যান, ওই পাশে আরো আছে
জি আচ্ছা আচ্ছা,
ভাই, এখানে আরো আছে। এগুলো সবই হোমমেড, সবই হোমমেড। দেখেন এই যে খই আছে, পিঠা আছে বিভিন্ন, সব আপনার সুন্দর সুন্দর খাবার আছে এখানে। এই দেখেন কুমড়োর বড়ি, এটা হচ্ছে কুমড়োর বড়ি। এটা হচ্ছে আপনার মিষ্টি টাইলার, তিলের খাজা,
চমৎকার চমৎকার এখানে খাবারের সমাহার রয়েছে।
মোয়া আছে। হ্যাঁ, খাবারের সমারোহ, এগুলো সব খাবারের সমারোহ আছে। এটা হচ্ছে হোমমেড শপ, এগুলো সব আচার দেখতে পারেন, একদম কম প্রাইস, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা,
হ্যাঁ, আর যদি আপনি একটা প্যাকেট নেন 100 টাকা, 12টা প্যাকেট হচ্ছে 12টা 100 টাকা।
12টায় প্যাকেট 100 টাকা।
খুব রিজনেবল প্রাইসে চলে এগুলো। এখানে আবার অফার দিয়েছে, দেখেন বিশাল অফার, 750 টাকা পণ্য পাচ্ছেন মাত্র 500 টাকায়।
আর খুব টেস্টি বল, এগুলো হোমমেড তো, খুব টেস্টি বল এগুলো। এই যে সব হোমমেড, এই দেখেন হোমমেড, পুরো থ্রি পিস হোমমেড সব। এই যে আমাদের আরেক আপু, আরেক উদ্যোক্তা, আমার যে আরেক উদ্যোক্তা, আমরা সব উদ্যোক্তা। এগুলো সব নকশি কাঁথা দেখেন, এটা হচ্ছে নকশি কাঁথা, এগুলো সব নকশি কাঁথা, খুব রিজনেবল প্রাইস, সব আমরা নারীরা করে থাকি আর কি, নারী কর্মী দিয়ে করানো হয়। এগুলো প্রাইস কত আপু? 2000 টাকা। যেগুলো আপনি নর্মালি আরও পাবেন 4 থেকে 5 হাজার টাকা। আরও বিভিন্ন রেঞ্জে আপনি এখানে আছে। এই পাশে আছে আরও ভাই, এগুলো হচ্ছে বাটিকের থ্রি পিস, বেক্সি কাপড়ের উপরে জামদানি থ্রি পিস, খুব জামদানি থ্রি পিস, এখানে কাজ করা, এই যে হাতে কাজ করা, সব আপনার হ্যান্ডমেড।
চমৎকার।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমরা করে থাকি, একটু ইউনিক টাইপের ডিজাইন আপনি পাবেন এখানে, প্রাইসটাও খুব কম। হ্যাঁ আপু, কটিগুলো দেখাও তো তোমার সুন্দর সুন্দর কটিগুলো, হাটে দেখাও। এই কটিটা দেখেন, সুন্দর একটা কটি। এর প্রাইস কত আপু? এটা হচ্ছে নর্মালি 2500 টাকা। দেখেন এটা 2 পিস, এটা হচ্ছে 2500 টাকা। আপনার হচ্ছে এইখানে আমরা অফার প্রাইসে দিচ্ছি 2500 টাকা। এটা হচ্ছে প্যান্ট না, প্যান্টটা দেখা দাঁড়াও, এই হচ্ছে প্যান্ট, পটি সহ প্যান্ট, একটু ইউনিক টাইপের পাবেন এখানে।
চমৎকার।
ধরো আপু, এই আরেক আপু, এই আরেক আপু, এটা কি আপু? হ্যাঁ আপু, এটা বলো, এটা কি? এটা হচ্ছে ভুট্টা চিপস মহিলাদের করা।
জামদানি দেখো, অরিজিনাল জামদানি।
এটা হচ্ছে অরিজিনাল জামদানি। এই জামদানিগুলো হচ্ছে আমাদের নারীদের উদ্যোগে করা তৈরি, অরিজিনাল জামদানি তৈরি। আর এটা হচ্ছে চিংড়ি মাছের ইয়ে, চিংড়ি মাছের ইয়ে আচার।
বালু চাও, হ্যাঁ, বালা চাও, বালা চাও।
বালাচা।
এখানে হচ্ছে প্রাইস হচ্ছে 290 টাকা, 100 গ্রাম, 100 150 গ্রাম আছে 290 টাকা, খুবই রিজনেবল প্রাইস। এখানে কিছু ফেস প্যাক ছিল, এই ফেসগুলো উপটান ছিল, চন্দন ছিল, সবই আপনার হোমমেড। এগুলো সবই হোমমেড। এই আলু চিপস, হ্যাঁ না, এটা হচ্ছে আলু চিপস আছে 300 টাকা প্রাইস। এটা হচ্ছে কি
এটা হচ্ছে আমাদের পাহাড়ি জুমের সাদা বিনি।
পাহাড় জমে সাদা বিনি চাল, এটা প্রাইস হচ্ছে 1 কেজি 200 250 টাকা। আর এটা হচ্ছে লাল বিন্নি চাল, পাহাড়ি জমে লাল বিন্নি চাল, বিন্নি চালে যেটা আমরা পায়েস খাই না, বিন্নি চালের পায়েস। এখানে আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে, সবই হোমমেড, সবই হোমমেড। পাহাড়ি জুমের পণ্য পাওয়া যাচ্ছে সব এখানে। এখানে সব পাহাড়িতে কাজ করা সব জিনিসপত্র আছে। এরা সবই নারী উদ্যোক্তা।
নাই।
উনি হচ্ছে মরিয়ম, কিছু বলো একটু তুমি। উনি হচ্ছে বড় একটা উদ্যোক্তা।
তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমার প্রেজেন্টেশনও অনেক সুন্দর। তুমি নারীদেরকে প্রেজেন্ট করছো, নারীদেরকে আমি বলবো এক ধরনের ইন্সপেক্ট করছো, তো এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
জি শুক্রিয়া, আল্লাহ আপনাকে বাঁচাক, আপনারা এগিয়ে যান, আমরা আছি আপনাদের সাথে।
আরেকজন আপু মনে হয় সেলস নিয়ে একটু অসন্তুষ্ট, একটু যদি বলতেন
না, অসন্তুষ্ট কোনো কিছু নিয়েই না, সেল ভালো হচ্ছে না তাই মন খারাপ।
কারণটা কি আসলে?
কারণটা আসলে জানি না, দর্শনার্থী ঘোরাফেরা করে, কোনো কিছু কেনাকাটা করে না, শুধু দেখে খোলে চলে যায়, এইটা হচ্ছে এই জন্যই মন খারাপ।
দর্শকদের উদ্দেশ্যে একটা আহ্বান জানান যে আপনারা ঘোরার পাশাপাশি আমাদেরকে।
না, দর্শকদেরকে আমি এটাই বলতে চাই যে আমরা অনেক দূর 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 দূরান্ত থেকে অনেক উদ্যোক্তা এসেছি, আপনারা ঘোরাফেরা না করে মানে আমাদের রিজনেবল প্রাইসে সব জিনিসপত্র নিয়ে এসেছি, কিছু কিছু করে কেনাকাটা করলে আমাদের জন্য ভালো হবে, আমরা অনেক খুশি হব।
আমাদের প্রোডাক্ট হচ্ছে মানসম্মত প্রোডাক্ট, এখান থেকে নিয়ে যাবেন। আর আমরা হয়তো আপনার এই মেলা উপলক্ষে আমরা অনেক ছাড় দিচ্ছি। আমাদের এখানে জাস্ট আসছি এখানে আমাদের সম্প্রচার করার জন্য আর কি। আমাদের নারীকে যদি সবাই আমাদের উৎসাহ প্রদান করে তাহলে আমরা অনেক দূরে এগিয়ে যাব।